আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে চলে আসলাম একটা অফারের ভিডিও নিয়ে আপনাদের জন্য। যে কাতান শাড়ি বর্তমানে 2000, 2200, 2500 টাকার কাতান শাড়িগুলা আমরা এই মুহূর্তে, আজকের এই মুহূর্তে এই ভিডিও যে কাতান শাড়ি দেখাবো, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র 1000 টাকা। এখন বর্তমানে বিয়ের সিজন, আপনারা অনেকে বিয়ের মধ্যে গিফটের জন্য নিতে চান বা যারা নিজেদের জন্য নিতে চান, এগুলোর প্রত্যেকটা কাতান শাড়ি ডিফারেন্ট প্যাটার্নের, এগুলো ম্যাচিংয়ের মধ্যে থাকবে, কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা 2000, 2500, 3000 টাকার কাতান শাড়িগুলো আমরা মাত্র 1000 টাকা দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, খুবই সোবার একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ পিচ পিঙ্ক কালারের মধ্যে রেডের কম্বিনেশন করা, অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা আছে। প্রত্যেকটা ফ্যাশনেবল কাতান, এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল কাতান। এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকায়। 4 বাজে দাও, অনেক সুন্দর। হ্যাঁ দাও। এই যে দেখেন, এটা হচ্ছে একটু লাইট জাম কালারের মধ্যে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। যারা বিয়ে প্রোগ্রামের মধ্যে গিফটের জন্য কাতান শাড়ি চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, বা নিজেদের জন্য একটু রিজনেবল প্রাইসে যারা কাতান শাড়ি চান, আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে বটল গ্রিন, এটা বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমরা মাত্র 1000 টাকা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা, দেখেন ফ্যাশনেবল কাতান, প্রত্যেকটা শাড়ি স্টাইলিশ। এগুলা যারা অনেকেই যারা একটা প্রোগ্রামের মধ্যে একটা সেম কালারের একাধিক নেবেন, ওই টাইপের কালেকশনও চাইলে পাবেন। ইভেন আমাদের ট্রেডিশনাল শোরুমে আপনারা 500 টাকার কাতান শাড়ি পাবেন, যে এখানে 500 টাকার কাতান শাড়ি আছে আপনাদের জন্য, হলুদের শাড়ি থাকবে এখানে। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা অফার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর আঁচল, বডিটার মধ্যে বুটা ডিজাইন থাকবে। যারা ম্যাচিং চান ম্যাচিং এর মধ্যে থাকবে, বা যারা কন্ট্রাস্ট চান কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, অরেঞ্জ কম্বিনেশন, মিষ্টি পিঙ্ক কালারের সাথে অরেঞ্জ কম্বিনেশন করা, মাত্র 1000 টাকা অফার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন খুবই সুন্দর, রেডের কম্বিনেশন করা আছে, সিলভার জরির কাজ করা থাকবে, একদম অল ওভার বডিটার মধ্যে সিলভার জরিতে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা ইয়েলো কালারের মধ্যে পিঙ্ক কম্বিনেশন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা ফুল ব্ল্যাক, সম্পূর্ণ ফুল ব্ল্যাকের মধ্যে সিলভার জরি দিয়ে কাজ, সিলভার জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এটা পার্পলের সাথে, এটা হচ্ছে একটু ডিপ পার্পলের সাথে লাইট পার্পলের কম্বিনেশন।
এটা ইয়েলোর সাথে রেডের কম্বিনেশন করা, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা রেডের সাথে পেস্ট কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অনেক কালেকশন আছে, চাইলে সারাদিন কালেকশন দেখাতে পারবো, কালেকশন শেষ হবে না, অনেক ডিজাইন হবে। শোরুমে আসতে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। এটা অরেঞ্জ কালারের সাথে মিষ্টি পিঙ্ক কম্বিনেশন, এটা অরেঞ্জ কালারের সাথে মিষ্টি পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে কফি মেরুন টাইপের একটা কালার, গোল্ডেন জরি দিয়ে কাজ করা, কফি মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা দেখছেন, এটা তো আরো সুন্দর। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী শেড, এটা সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর একটা শাড়ি এটা। এবং এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটা ব্ল্যাকের সাথে রেড, একটা একটা করে উপরে রাখো। এটার কালারটা খুব সুন্দর, স্কিনি টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার। এটা হচ্ছে পার্পলের মধ্যে, পার্পলের মধ্যে কপার গোল্ড জরিতে কাজ করা, অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ম্যাজেন্টা কালারের সাথে ইয়েলো কম্বিনেশন, এবং এটা হচ্ছে ইয়েলোর প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন, হলুদের সাথে গ্রিন, মাত্র 1000 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।